আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা আমি সকালে থেকেই শুরু করেছি। আর আজকে সকালের নাস্তায় হলো খিচুড়ি রান্না করেছি, মুরগির মাংস দেয়া খিচুড়ি রান্না করলাম। পুরাটা আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ খিচুড়ি তো সবাই রান্না করতে পারে এই জন্য। আর এই শীতের সকালে গরম গরম খিচুড়ি হইলে অনেক জমে যায়, তো এই মন চাইছিল যে ঠান্ডায় সকালবেলা খিচুড়ি খাবো। তা আমাদের ঘরে এই খিচুড়িটাই বেশি পছন্দ করে, একটু হালকা লেটকা খিচুড়ি বলে লেটকা। তো এই খিচুড়িটা রান্না করে নিলাম। আর দেখেন দেখতেই কত লোভনীয় হয়েছিল, আর মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছিল। তা আমি যখন খিচুড়িটা নামাবো এমন টাইমে দুইটা ডিম হাত থেকে পড়ে ভেঙে গেছে। তো আমার ছেলে বলতেছে, আম্মু দুটোটা ডিম ভাঙ্গা ভেজে, মানে সরি দুটোটা ডিম রে ভাইজা তারপরে খিচুড়ির উপর দিয়া দিয়া দাও। আমি কই কে ক হয় এমনি দিয়া দাও তাহলে মজা লাগবো আরও বেশি। তা আমি কই আমি তো মাংস দিয়ে রান্না করেছি। পরে আমার ছেলে কয় তুমি দাও না আম্মু, এটা একটা নতুন স্টাইল হবে। পরে আমি আমার ছোটো ছেলে, পরে আমি ওর কথা ধরে তাই করলাম। তারপর মনে মনে ভাবলাম খিচুড়ি রান্না করেছি, ডিম তো ভেঙে গেছে, এগুলা হয়তো নষ্ট হয়ে যাবে, দুপুরে আর খাওয়া হবে না, তো তাই করলাম। আর এদিকে দেখেন এই যে আমার মেয়েটা ফলাইতেছে, লুকাইতেছে কেন জানেন? এই যে দেখেন এই গাছটাত কোনো ফুলই নাই, সবগুলা ফুল ছিঁড়ে ছিঁড়ে মানে সব ওই মানে নিয়ে যায়। গাছের আমাকে পাহারা দিবে আর গাছের ফুল ছিঁড়বে। তো আমি বকবো দেখা হলো পদ্মার আউলে যায় দাঁড়াইছে, আমাকে দেখা মনে করছে যে আমি দেখবো না, কিন্তু আমি দেখেছি, না দেখার ভান করেছিলাম। এই অবস্থা। তো খিচুড়িটা খাওয়ার পরে গাছের গোড়ায় পানি দিয়ে দিছিলাম। তো এখন একটু চা খেয়ে নিব, আমার ঠান্ডা জ্বর কতদিন ধরেই, তো এই গলাটা কীরকম জানি ব্যথা ব্যথা কীরকম জানি লাগতেছে, তো ভাবছি একটু চা খেয়ে নেই। বারান্দায় প্রচুর রোদ আইছে, এই যে আমাদের বারান্দায় অনেক রোদ আসে, এটা দক্ষিণের বারান্দা। তো দক্ষিণের বারান্দায় সকাল হইলে প্রচুর রোদ আসে। আর এই রোদে একটু মানে জ্বরের কারণে শরীরটা শীত শীত লাগে বেশি রকম। তো এখানে রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা খেয়ে নিছি। আর এখানে হলো চৌখাট নিয়ে আসলো আমাদের মেন দরজার, যেটা দুই পাল্লার দরজা হবে, তো একটু ডিজাইন দিয়েছিল। তো আমি মানে এরা একটু ঘিজি ঘিজি আরও পছন্দ করছিল, পরে একটু পাতলা সাইজের হইলে ভালো লাগে মুছতে বা দেখতে আমার কাছে ভালো লাগে পাতলা ডিজাইনগুলা। তো এই তোহার বাবা আর আমি মিলে এটা পছন্দ করছিলাম, আর আমার ছেলে পছন্দ করছিল আর একটা, তো এটা আর দেওয়া হয় নাই। ও যেটা পছন্দ করছে এটা একটু ঘিজি ঘিজি ছিল, তো এই কারণে দেই নাই। আর এদিকে যে আমাদের ওয়াশরুমের দরজা নিয়ে আসছে, তো এই দরজাগুলা কাঁচের, মানে এই জন্য একটু উল্টে রাইখা দিছে। অফিস থেকে বাচ্চারা যদি বাড়ি টাড়ি দেয় তাহলে গ্লাস তো গ্লাস ভাঙ্গা যাইবে, এই কারণে। মানে ভিতরের যে ফুলগুলা দেখতেছেন ফ্রেমগুলা প্লাস্টিক, আর ভিতরের ফুল ফুলটা যে এটুকু হইলো কাঁচের। তো আমার মেজো ছেলের রুমে কিন্তু প্লাস্টিকের দরজা লাগানো আছে। তো আমার ছেলে দেখে তো বলতেছে, আম্মু তোমরা এই দামি দামি জিনিস লাগাইতেছো আর আমার রুমটার ভিতরে কম দামি দিলা। তাই আমি বললাম যে ওই সময় হয়তো এই দরজাগুলো ছিল না, আর একটা সব মানে একসাথে নিয়ে আসছিল তো অতটা খেয়াল করে নাই, এই জন্য যাক সমস্যা নাই। টয়লেটের দরজা ওয়াশরুমের দরজা এগুলো তো আর সামনে থাকে না, ব্যালকনিতে থাকে। তো কথা বলতে বলতে কিন্তু এদিকে আমি রান্না করে নিতেছি। রান্না করতে করতে আমার প্রিয় প্রিয় ভাইয়া আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিই, প্লিজ ভাইয়া আপুর একটা লাইক দেন। যারা লাইক দিতে ভুলে গেছেন আর দেখতে দেখতে ভিডিওটার এই পর্যন্ত আসেন, প্লিজ একটা লাইক দেন। আর দেখতে দেখতে ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের একটুকু ভালো লাগে কমেন্টে জানাইন। আর নতুন প্রিয় ভাইয়া আপুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে সাপোর্ট দিতে পারেন, আমি আপনাদেরকে সাপোর্ট দিব। একে অন্যকে সাপোর্ট না দিলে আমরা কেউ এগিয়ে যাব না, সবাই সবাইকে সাপোর্ট দিবার একসাথে ইনশাআল্লাহ এগিয়ে যাব। গলাটা মানে কেমন জানি খুসখুস করতে আসে, কাশি আসতেছে। আজকে কিন্তু আমি বেশি একটা ভিডিওর কোনো কিছুর বেশি একটা ভিডিও করতে পারি নাই, কারণ শরীরটা ভালো না, অনেক খারাপ লাগতেছে। তো রান্নাটা মাঝখান থেকে দেখাইছি। আর এদিকে দেখেন আমার মেয়েটা যায় মজা নিয়ে আসছে, আমার ভাইস্তি আর আমার মেয়ে দুইজনে মিল্লা এখানে বৈশা এই মজাগুলা খায় আর কইব পেট ব্যথা করে। এই যে বোতলের ভিতরে রং দেওয়া মানে গুড়ি গুড়ি কি কি জানি এগুলা, আর চিপস খাইতেছে। তা আমি একটু ভিডিও করলাম। আসলে ডাক্তার নিষেধ করে, আমার মেয়েটা বাইরের খাবার খায় আবার করে কিছুই খাইতে চায় না, এই জন্য ডাক্তার বলছিল যে ওকে বাইরের খাবার দিবেন না। কিন্তু সবাই আদর করে ওর ভাই নিয়ে যাইব, আমার একটা বাইস্তা থাকে ওই নিয়ে যাইব, মানে তারপরে আমার ছেলের বন্ধুরা নিয়ে যাইব, যে সব যার সাথে পায় ওর সাথে যায় যায় মজা খায়, বাইরের জিনিস খাওয়াই হয়। তো আজকে যে এই বছরের প্রথমবার ছাদ থেকে ধনিয়া পাতা নিয়ে আসলাম। আসলে ছাদে মুরগির লেগে এবার ধনিয়া পাতা হইতে পারি নাই আমি, কিন্তু ধনিয়া পাতাটা আরও অনেক মনে হয় আরও এক মাস আগের টেনে খাই চাইলে খাইতে পারতাম, কিন্তু মুরগি যতবার বুনি ততবার উঠলেই মুরগি আগা খাইয়া ফেলায়। তো এই জাল দিয়ে অনেক কষ্ট করে বেড়া দিয়ে রাখছি, ওর ভিতরে ছোটো ছোটো বাচ্চাগুলো ঢুইকা পাতাগুলো খায়া নেয়। তো দেখতেছি দুইটা না তিনটা গাছ বড় হয়েছে, তো এই আমি নিয়ে আসলাম। তো আমি এখানে কি রান্না করতেছি কথায় কথায় কিন্তু আপনাদের সাথে বলাই হয় নাই। আর এই যে বোমাই মরিচ, ছোট্ট ছোট্ট মরিচ এগুলা, কিন্তু এত সুন্দর গ্রান যা কল্পনার বাইরে। আমি রান্না করলাম আজকে হলো এই যে সাদা লেয়ার মুরগি আর হলো ইলিশ মাছ দিয়া সিম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ।